ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু ও হল সংসদ নির্বাচনে মনোনয়নপত্র যাচাই বাছাই চলছে। ডাকসু নির্বাচনে আরও খবর জানাতে ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী ফরহাদুজ্জামান, চলে যাচ্ছি তার কাছে। ফরহাদ, ডাকসু নির্বাচনকে ঘিরে তো ভোটের জোর হাওয়া বইছে ক্যাম্পাসে, কি বলছেন শিক্ষার্থীরা জানাবেন।
ধন্যবাদ। আমরা কিছুক্ষণ আগেও কয়েকজন শিক্ষার্থীর সঙ্গে কথা বললাম, নারী শিক্ষার্থীদের সঙ্গে কথা বলছে। তারা বলছেন যে তাদেরও বেশ কিছু সমস্যা রয়েছে, বিশেষ করে নারী শিক্ষার্থীদের জন্য যে আবাসিক হল রয়েছে সেটা কিন্তু অনেকটাই কম তাদের যে চাহিদা সেই চাহিদার তুলনায়, এবং তারা বলছেন যে একটি নিরাপদ এবং সুষ্ঠু নির্বাচন তারা চাচ্ছেন। পাশাপাশি আমরা শিক্ষার্থীদের সঙ্গে কথা বলেছি, তারা বলছেন যে এই যে গত যে আওয়ামী লীগের সময় যে নির্বাচনগুলো হয়েছিল, যে একটা ডাকসু নির্বাচন হয়েছিল, সেই নির্বাচনে যেমন পক্ষপাতিত্ব হয়েছিল, যে ছাত্রলীগের যে গেস্ট রুম নির্যাতন, সেগুলো এখন তারা বন্ধ চাচ্ছে এবং সার্বিক বিষয় মিলে কিন্তু ক্যাম্পাসে একটি নির্বাচনী যে আমেজ, সেই আমেজ কিন্তু তৈরি হয়েছে। শিক্ষার্থীরা সহ সব জায়গাতেই কিন্তু এই আলোচনা হচ্ছে এবং বিভিন্ন যারা ক্যান্ডিডেট রয়েছেন বা তারাও কিন্তু তাদের বিষয়ে আলোচনা চলছে এবং কেমন তারা চান বা কেমন ক্যাম্পাস গড়ে তুলতে চান সে বিষয়েও কিন্তু তারা কথা বলছেন। আমরা একজন ভিপি পদের প্রার্থীর সঙ্গে কথা বলবেন, আপনি একটু জানাবেন যে আসলে কেমন আপনি নির্বাচিত হলে বা এই বিষয়ে আপনারা কেমন ক্যাম্পাস গড়তে চান।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
এক কথায় যদি বলতে চাই যে আমরা আমাদের প্যানেলের নামই দিয়েছি DUCSU for change, vote for change. কারণ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা আর আগের যে দলীয় দাসত্ব লেজুর ভিত্তির রাজনীতি, দখলদারের যে রাজনীতি, হলে হলে কমিটি দিয়ে যে একটা প্রভাব বিস্তারের রাজনীতি, একাডেমিক এরিয়া পেরিফেরিতে কমিটি দিয়ে যে প্রভাব বিস্তারের রাজনীতি, সেটা আর শিক্ষার্থীরা চায় না। আমাদের যে slogan, no more dirty politics, no more violence, make the DUCSU for academic excellence. আমরা এই ডাকসুর মাধ্যমে বিশ্ববিদ্যালয়কে একাডেমিক এক্সেলেন্সের দিকে নিয়ে যেতে পারি। আর আমাদের ভীষণ স্পষ্ট, one student one bed one table.
যে আপনি আমরা একজন ভিপি ক্যান্ডিডেটের সঙ্গে কথা বললাম, তিনিও তার তাদের লক্ষ্যের কথা এবং তা কেমন ডাকসু চান সে বিষয়টা কিন্তু জানাচ্ছিলেন। সবারই কিন্তু একটাই প্রতিশ্রুতি, একজন একটা নিরাপদ ক্যাম্পাস এবং সুষ্ঠু সুন্দর ক্যাম্পাস গড়তে চান। পাশাপাশি শিক্ষার্থীদের যে সমস্যা সেই সমস্যা নিয়ে সবারই একটা অঙ্গীকার যে কাজ করতে চান। পাশাপাশি এই আরেকটা বিষয় আমরা শিক্ষার্থীদের সঙ্গে কথা বলছি, তারাও বলেছেন যে বৈষম্য বিরোধী আন্দোলনের যাদের অবদান ছিল তারা এখানে সেই প্রভাবটাও কিন্তু এবার ডাকসু নির্বাচনে পড়তে পারে এবং সবাই কিন্তু বিশেষ করে নারী শিক্ষার্থী যারা রয়েছেন এবং এর বাইরেও যারা রয়েছেন তাদের বিষয়ে কিন্তু সবাই কাজ।
ফরহাদ, ধন্যবাদ আমাদের সাথে যুক্ত হবার জন্য।